তো চলো আজকে মোল্ডেড ক্লে বানাবো, তাও আবার একটা ইনগ্রিডিয়েন্টস দিয়ে। একটা ইনগ্রিডিয়েন্টস? হ্যাঁ, ঠিক শুনেছ। তো চলো কথা না বাড়িয়ে ভিডিও স্টার্ট করি। তো প্রথমে একটা বাটি নিয়ে নিচ্ছি, আর এখানে দিচ্ছি ওয়াল পুট্টি বা সিমেন্ট, এটাকে হোয়াইট সিমেন্টও বলে। ঢাকনাটাকে একটু ঢং করে খুলতে গেছিলাম, বাট এটা কি হলো। সো এই ওয়াল পুট্টিটা তোমরা যে কোনো হার্ডওয়্যারের দোকানে পেয়ে যাবা, যেখানে রং বা অন্য কিছু বিক্রি করে। আর এখানে আমি আমার পরিমাণ মতো দিচ্ছি, তোমরা যতটুকু পরিমাণ দিতে চাও সেটা তোমাদের ইচ্ছা। দেন পরিমাণ মতো পানি দিয়ে দিয়ে এটাকে মিশিয়ে নাও। আর মেশাতে মেশাতে তোমাদেরকে একটা কথা বলি, আমি আজকে থেকে ভয়েস রিভিয়াল শুরু করছি, আর এটা আমার ফার্স্ট ভয়েস রিভিয়াল অ্যান্ড আমি অনেক বেশি নার্ভাস। তো এবার এটাকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। মাখানো হয়ে গেলে এখানে আমি একটা ময়শ্চারাইজার ইউজ করছি, তোমরা চাইলে তেলও ইউজ করতে পারো। বের হয় না কেন? তো অনেক কষ্টের পর এটাকে বের করছি। ময়শ্চারাইজারটা কিছু ক্লের উপর লাগিয়ে দিচ্ছি এবং কিছু আমার হাতে লাগিয়ে নিচ্ছি। দেন এটাকে ভালোভাবে হাত দিয়ে মথে নিব। আমাদের ক্লে একদম রেডি হয়ে গেছে। এখন এটাকে স্টোর কিভাবে করব সেটা দেখে নেই, চলো। তো ফার্স্টে আমাদের লাগবে একটা এরকম ছোটোখাটো একটা কাপড়। এবার এটাকে ভিজিয়ে নিচ্ছি। ভিজিয়ে নেওয়ার পর এটাতে আমরা যে ক্লেটা বানিয়েছিলাম সেটাকে রাখবো। ক্লেটা অনেকই স্থায়ী থাকবে আর এটা শক্ত হবে না। জাস্ট আমার স্টেপগুলো ফলো করতে থাকো। এরপর এটাকে প্লাস্টিক ব্যাগের ভিতর রাখছি, দেন একটা বক্সে রেখে দিচ্ছি। তো রেডি হয়ে গেল আমাদের মোল্ডেড ক্লে। ভিডিও ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। টাটা, আসসালামু আলাইকুম।